তিনি ছিলেন মক্কার কোরাইশ গোত্রের একজন মহৎ সন্তান। জন্ম থেকে তিনি সততা, ধৈর্য ও কোমল হৃদয়ের গুণে সমৃদ্ধ ছিলেন। ইসলাম যখন মক্কার অন্ধকারে আলো হয়ে দেখা দিল, তিনি সেই আলোকে হৃদয়ে গ্রহণ করলেন বিনা দ্বিধায়। সেই দিন থেকে মৃত্যু পর্যন্ত তার প্রতিটি নিঃশ্বাস ছিল আল্লাহ তার রাসূলের পথে নিবেদিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবেসে দিলেন এক মহান উপাধি, উম্মতের বিশ্বস্ত। যেমন কাবার চাবি একদিন বিশ্বস্ত হাতে সমর্পণ হয়েছিল, তেমনি উম্মতের হৃদয়ে চিরদিনের জন্য খোদাই হয়ে গেল এই নাম, আবু ওবায়দা, বিশ্বস্তের প্রতীক। তিনি ছিলেন যুদ্ধক্ষেত্রের সিংহ, অথচ ব্যক্তিগত জীবনে ছিলেন বিনয়ী ও নরম হৃদয়ের। বদরের ময়দানে তিনি নিজের বাবার মুখোমুখি দাঁড়িয়েছিলেন। সত্যের পতাকা আর মিথ্যার পতাকা যখন সংঘর্ষে লিপ্ত, তিনি দ্বিধাহীনভাবে আল্লাহর পথে এগিয়ে গেলেন। উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন। শত্রুর বর্শা বা লোহার টুকরা তার গালে ঢুকে গিয়েছিল। তখন সেই লোহার খণ্ড খুব শক্তভাবে গেঁথে গিয়েছিল, সহজে বের হচ্ছিল না। হযরত আবু উবাইদা ইবনে আল জারাহ রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন। তিনি দাঁত দিয়ে সেই লোহার টুকরো টেনে বের করতে চাইলেন। প্রথমবার যখন টেনে বের করলেন, চাপের কারণে তার একটি দাঁত ভেঙে গেল। আবার আরেকটি খণ্ড টানতে গেলে আরেকটি দাঁত ভেঙে গেল। অর্থাৎ নিজের ব্যথা, দাঁত ভাঙা সব কিছু সহ্য করলেন শুধু যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট লাঘবের জন্য। এই জন্য ইতিহাসে তিনি স্মরণীয় হয়ে আছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ও আনুগত্যে নিজের দাঁত পর্যন্ত উৎসর্গ করেছিলেন। তিনি কখনো ধন সম্পদ, পরিবার বা দুনিয়ার আরামকে প্রাধান্য দেননি। তার চোখে ছিল শুধু একটি লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি। তাই তো খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু একবার বলেছিলেন, যদি আবু ওবাইদা বেঁচে থাকতেন আমি তাকে খলিফা বানাতাম। আঠারো হিজরিতে সিরিয়ার আমওয়াস প্লেগে তিনি বিদায় নেন এই পৃথিবীর মায়া ছেড়ে। কিন্তু তার জীবন কাহিনী আজও বাতাসে বয়ে বেড়ায়, বিশ্বাস, সততা, সাহস আর ত্যাগের অমর দৃষ্টান্ত হয়ে।